সবাই বলছিলে যে ভাইয়া করোনার প্রকোপ অনেক বাড়তেছে এবং ডেঙ্গু জ্বর এটার পরিমাণও অনেক বাড়তেছে, সো এই জন্য কি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ দেওয়া হবে কিনা, অথবা আমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা যারা আমরা বর্তমানে class 6 থেকে টেন পর্যন্ত বা নাইন পর্যন্ত আমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা হওয়ার কথা ছিল এবং মাউশি থেকে যে ডেটটা দিয়েছিল সেই ডেটে আসলে অর্ধবার্ষিক পরীক্ষাটা হবে কি না, যেহেতু আমাদের কি হচ্ছে করোনা ভাইরাসের যে প্রকোপ এটা আরো বৃদ্ধি পাচ্ছে দিন দিন। তো এ নিয়ে সর্বশেষ কি খবর আসলো আমি তোমাদেরকে সেইটা জানানোর জন্যই মূলত ভিডিওটা তৈরি করতেছি। আশা করি শেষ পর্যন্ত থাকবা। আর শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট যদি পেতে চাও তাহলে দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখো। আচ্ছা দেখো, আমাদের যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর আছো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার যে সময়সূচিটা দেওয়া ছিল সেটা আগে আমরা দেখে নেই, আর এরপরে আমরা দেখবো যে এই অর্ধবার্ষিক পরীক্ষা পিছাবে কি না। আচ্ছা দেখো, অর্ধবার্ষিক পরীক্ষার যে সময়সূচিটা সেটা হচ্ছে আমাদের চব্বিশ জুন দুই হাজার পঁচিশ থেকে দশ জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে অর্ধবার্ষিক পরীক্ষা, অর্থাৎ চব্বিশ জুন হইতে আমাদের শুরু হবে অর্ধবার্ষিক পরীক্ষা। কিন্তু কথা হচ্ছে ভাইয়া, যেহেতু করোনা ভাইরাসের প্রকোপ বাড়তেছে তাহলে এক্ষেত্রে কি হবে কি না, ওকে সে বিষয়ে আমরা তাহলে এখন চলে যাই, একটু খেয়াল করো। আমরা বর্তমানে আছি কালের কণ্ঠ পত্রিকায় এবং এইখানে আমরা দেখব আসলে অর্ধবার্ষিক পরীক্ষা পিছাবে কিনা করোনা ভাইরাসের কারণে। আচ্ছা, এখানে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি কি বাড়ছে কি না, এটা আমরা আগে দেখব। যদি ডেঙ্গু বা এই করোনা করোনার প্রকোপে শিক্ষা প্রতিষ্ঠান ছুটি বাড়ে তার মানে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সময়ও বাড়বে, আর যদি না বাড়ে তার মানে কি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষাও ঠিক মতোই হবে। তাহলে আমরা দেখে নেই, দেখি ছুটি বাড়বে কিনা। আচ্ছা দেখো, এখানে আমাদের কি বলা হয়েছিল যে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটিতে বন্ধ রয়েছে দেশের শিক্ষা প্রতিষ্ঠান, গত এক জুন থেকে শুরু হয়েছে এই ছুটি। আর কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান অলরেডি খুলছে, আবার তিন জুন শুরু হয়ে গেছে কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে। আর এই ছুটির মধ্যেই বাড়ছে করোনা ভাইরাসের প্রকোপ, আতঙ্ক ছড়াচ্ছে করোনার নতুন ভ্যারিয়েন্ট। শিক্ষার্থীদের স্বাস্থ্য নিরাপত্তা ও করোনার প্রকোপ থেকে বাঁচতে শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি বাড়ানো হতে পারে এমন গুঞ্জন চলছে বিভিন্ন মহলে। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়তে পারে এই রকম কিছু গুঞ্জন বা কথাবার্তা চলতেছে বিভিন্ন মহলে, বাট এখনো কিন্তু তারা সঠিক কথাটি বলে নাই বা নোটিশ জারি করে নাই যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ দেওয়া হলো, তখন তো অর্ধবার্ষিক পরীক্ষা দূরের কথা, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। সো তার মানে এখান থেকে তোমরা নিশ্চিত হও যে তোমাদের চব্বিশ তারিখে অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে। আর অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাস অনুযায়ী যদি চূড়ান্ত সাজেশন ক্লাসগুলো পেতে চাও দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখো, অলরেডি কিন্তু ভিডিও আপলোড শুরু হয়ে গেছে, তো সেগুলো দেখে নিও। আর আমাদের একটা গ্রুপ আছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য বা বার্ষিক পরীক্ষার জন্য, সো সেই গ্রুপে যুক্ত হয়ে যাও, আমাদের ডেসক্রিপশন বক্সে লিংক পাবা। সো এখানে মেইন যে কথাটা সেটা যদি আমরা আরেকবার রিপিট করি যে কি শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে কিন্তু এটা জানা গেছে এবং আবারও করোনার প্রকোপ বৃদ্ধির কারণে চলমান ছুটি বৃদ্ধি করা কিন্তু হচ্ছে না, এখনো বৃদ্ধি করা হয়নি, বাট যদি হয় তাহলে সেটাও আমরা অবশ্যই জানিয়ে দেবো, সেজন্য সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।